আসসালামু আলাইকুম আপুরা, চেরি কাপড়ের ভিতরে এমব্রয়ডারি বোরখা দেখিয়ে দিব এবং এই বোরখাটার সবগুলো কালার এক ভিডিওতে দেখিয়ে দিব। যারা চেরি কাপড়ের এমব্রয়ডারি ডিজাইনের বোরখা চাচ্ছেন তারা কিন্তু এই সুন্দর কালেকশনটা নিতে পারেন। অনেক বেশি গর্জিয়াস হবে, দেখতে পাচ্ছেন, দেখে মনে হবে যে কোটি বোরখা, বাট এটা এক পার্টের ভিতরে খুব সুন্দর করে ডিজাইন করা। আর যেহেতু এখন গরম, গরমের জন্য কিন্তু এগুলো কমফোর্টেবল হবে। চেরি কাপড় আবার হচ্ছে এক পার্টের, দেখতে পাচ্ছেন পিটানোভাবে এমব্রয়ডারি করা, কত সুন্দর করে এমব্রয়ডারি করা, হালকা স্টোন করে দেওয়া।
মনে হয় ওই যে বডি এবং ঘের ভালো ঠিক রাখবেন। বডি 48 মানে লাগবে।
আর এই চেরি কাপড়টা কিন্তু একটু গোল্ডেন টাইপের একটা চেরি কাপড়, ঠিক আছে?
আর হাতার লংটা মানে 22, 22.5 লাগবে।
খুব সুন্দর একটা কালার, ছলছলা ফ্যাব্রিক্স, অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্স হবে।
এভাবে তৈরি করবেন আর কি কাপড়টা।
ঘেরটাও নিচের দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হবে।
যেন না হয় ওই এই কাজটা।
স্লিভসটাও খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া আছে। এগুলো লং সাইজ হবে 50 হবে, এটা সাইজ 50, 52, 54, 56, চারটা সাইজ হবে, সাথে হিজাব হবে।
50 হবে।
হিজাব সহ ফুল সেট আপনারা পেয়ে যাচ্ছেন।
নাম্বার দিচ্ছি, ডেলিভারি চার্জ বিকাশ করে।
ওকে, এটা অনেক সুন্দর সুন্দর কিছু কালার হবে। ওয়াও, এটা খুব সুন্দর একটা স্কাই টাইপের কালার, অনেক সুন্দর একটা কালার। জাস্ট দেখেন কত সুন্দর একটা কালার।
কলিজামের উপরে খুব সুন্দর দিচ্ছে।
যারা একটু লাইট কালার পছন্দ করেন এটা কিন্তু নিতে পারেন। আর এমব্রয়ডারি ফিনিশিংটা জাস্ট দেখেন চোখে পড়ার মতো, অনেক সুন্দর করে কিন্তু এমব্রয়ডারিটা করে দেওয়া। ওকে, প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা হিজাব পেয়ে যাবেন, ম্যাচিং হিজাব। আর প্রত্যেকটাই অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্সের হবে। ব্যাক পার্টটা প্লেন হবে, এক পার্টের ভিতর ঘেরটা অনেক সুন্দর হবে।
যদি এই তাহলে 42 টাকা, যদি সেলাই বাটন হয়, মানে ওপেন বাটন বোরকা হয়, তাহলে 42 টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন হিজাবগুলোও কিন্তু বড় সাইজের ফুল কভারেজ হবে। আর এই সুন্দর ম্যাচিং হিজাব সহ ফুল সেটটার প্রাইস পড়বে মাত্র 1800 টাকা। মাত্র 1800 টাকা হলে নিয়ে নিতে পারবেন। এই যে সুন্দর একটা মিন্ট লেমন কালার, ঠিক আছে, লেমন মিন্ট কালারের ভিতরে এটাও কিন্তু অনেক সুন্দর হবে।
আবার বিকাশ নাম্বার।
সেম থাকবে এমব্রয়ডারি এবং দুবাই চেরি ফ্যাব্রিক্স। এই যে আরেকটা সুন্দর কালার, নোট মিষ্টি কালার হবে। ওকে, প্রত্যেকটা কালারে অনেক বেশি সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিতে পারবেন। এটা থাকবে কলিজা কালার। যারা একটু ডার্ক কালার পছন্দ করেন এটা নিতে পারেন। আবারও আমি লং সাইজটা বলে দিচ্ছি, 50, 52, 54, 56, বডি সাইজ ফ্রি হবে, হিজাব সহ পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র 1800 টাকা। যারা হোলসেল নিতে যাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারেন। লাস্ট ওয়ান যেটা হবে এটা ব্ল্যাক, ব্ল্যাকটাও অনেক বেশি সুন্দর থাকবে। সো যারা ব্ল্যাক লাভার আছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারেন, হিজাব সহ মাত্র 1800 টাকা। যারা শপে এসে দেখে নিতে চাচ্ছেন অবশ্যই তারা আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপটা থাকবে 19 এলিফেন্ট রোড, MR mention, Gausia মার্কেটের প্লেন মসজিদের এখানে এসে রোজ হ্যাভেন রেস্টুরেন্টের কথা বললে সবাই দেখিয়ে দেবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।